ফোর্থ জুলাই আমাদের ছুটি, তাই আমরা কালকে আজকে ক্যাম্পে যাচ্ছি, আমি আমার মেয়ে। রাত্রে Camping করলে বোঝা যায় যে দুনিয়াটা আল্লাহ কিভাবে সাজায় রাখছে। আমরা মানুষকে অনুভব করার জন্য এই দুনিয়াটা সৃষ্টি করছে, আমরা তো কিছুই বুঝি না। যে কি সুন্দর, আমার মেয়ে না দেখাইলে বুঝতাম না, মানে এখন বুঝতেছি যে দুনিয়াটা আল্লাহ সৃষ্টি করছে আমাদের জন্য, আমাদের চোখ জোড়ানোর জন্য, আমাদের সব কিছুর জন্য। আমরা বুঝি না। সবাই একটু ঘর থেকে বাইরে নতুন নতুন জায়গা দেখে অনুভব করা দরকার যে আমরা কোথায় আসছি, কোথায় যাব, এটা চিন্তা করা দরকার আমাদের।
এখন আমরা যাচ্ছি আমাদের সাইডে। আমাদের সাইড হলো এইটি থ্রি। আমরা আসছি আফটার আওয়ার, কেউ ছিল না, তো আমাদের একটা কোড দিয়ে ঢুকতে হয়েছে। আচ্ছা, মাত্র আমি আর আম্মা এসে পৌঁছালাম। এটা হলো আমাদের ক্যাম্প সাইট। আর আমার আরেকটা ফ্রেন্ড আসবে ওর বাচ্চাকে নিয়ে, ওরা এখনো আসে নাই। তো আমাদের ক্যাম্প সাইট হলো তোমার এইটি থ্রি, দেখাচ্ছি আমি তোমাকে। তো এখানে প্রত্যেকটা ক্যাম্প সাইটের তোমার নাম্বার আছে। তো আমাদেরটা এইটি থ্রি, ওই যে আমার গাড়ি ওখানে পার্ক করলাম, আর এখানেও এইটি থ্রি দেওয়া আছে। তো এটা হলো আমাদের ক্যাম্প সাইট। তো এখানে আমাদের তোমার সব ট্যান ট্যান করতে হবে। অনেকে আসতেছে ওদের আরবি গাড়ি নিয়ে, অনেকে আসতেছে তোমার মানে কি ক্যাবিন ভাড়া করছে, অনেকে বিরাট বড় বাস নিয়ে আসতেছে। মানে কি কালকে ফোর্থ অফ জুলাই, তো এখন মজা করতেছে।
Auntie.
Hmm, if it's rains, it's not gonna be rain.
Trains.
That is a different side, no?
No, that center side is our.
Oh, this entire side is ours.
Yeah.
This all?
Yeah, nobody there. You can just use it. Nobody there.
Oh, yeah. This is eighty-three. This is like two different uh, side.
Yeah.
No, the other side. Oh, they have a camp thing also.
Yeah, that's why it says firewoods. Yeah. Yeah, this is entire side is our. এই যে হলো আমার আম্মা, আম্মা গাড়িতেই বসে আছে। তা আম্মারও আমাদেরকে হেল্প করা লাগবে না আম্মা? আচ্ছা, তাহলে তো গাড়িটা তুমি নিয়ে নিও, অসুবিধা নাই। ওকে, সাইডে এত বৃষ্টি হইতেছে যে আর Camping এ এখন আমাদের প্ল্যান অন্যরকম চেঞ্জ হয়ে যেতেছে। এখন দেখা যাক আমরা কি করি। ওই যে আমাদের বরফ টরফ টেবিলের উপরে পড়ে আছে, কি অবস্থা দেখি কি করি আর কি। ওই চোরা খাওয়া খাইতেছে, কই যাস? ওই যে দৌড় মারছে। তো আমরা এখন ওই যে সামনের গাড়িটা, ওই হলো আমাদের একটা ফ্রেন্ডের গাড়ি, ওরে আমরা ফলো করতেছি। ও যেখানে যাবে আমরা ওখানে যাব। Our camping plan is changed now. Now it's like here. Sorry, Baba, I will make it out. No problem. It's all everybody right here now. Camping is done. What, I mean cook? Wow, my God.
Let it get the other plate. Ryan?
Is it lemon rice?
Yeah.
I'm gonna try it. Ryan, say good morning, everybody. Good morning, everybody. <laughs> Our yesterday camping end up with the hotel. So now we are going back to camping site again.
আচ্ছা, আমরা ছয়জন মানুষ একটা রুমে ছিলাম, তো আমরা কিভাবে থাকি এতগুলি মানুষ? আচ্ছা, এক্সট্রা তোমার ইয়ে ছিল, ম্যাট্রেস ছিল, যে তুমি ওটারে মানে কি বাতাস বুড়াই বইরা ওটারে আবার ইয়ে করতে পারো, সুন্দর ম্যাট্রেস করতে পারো, কারণ আমরা তো Camping এর জন্য রেডি হয়ে আসছিলাম। তো আমিন করলো কি, ওইগুলি দুইটা ছিল, দুইটা ওর দুইটা, দুই বাচ্চা নিচে থাকলো, আমি আর আম্মা এক খাটে, আর ওরা জামাই বউ এক এক খাটে, বুঝছো? সুন্দর একটু ঘুমানোর জন্য হলো কথা। সকালবেলাটা তো আবার আমরা দৌড় মারবো, খামাখা পয়সা খরচ করে লাভ নাই। এই ছিল আমাদের কালকে রাতে। তা এখন আমরা রেডি হচ্ছি আবার ক্যাম্পে যাওয়ার জন্য।
তা এখন আজকে হোটেলে ছিলাম, এখন আবার সবাইকে নিয়ে যাচ্ছি পার্কে।
আচ্ছা, কালকে যখন আমাদের ইয়েটা ছিল নাইনটি এইট, রাইট? আজকে ওরা আমাকে দিছে নাইনটি নাইন, আরেকটা অন্য ক্যাম্প সাইট দিছে, কারণ ওই ক্যাম্প সাইটটা আরেকজন নিয়ে নিছে, বুঝছো? মানে কি ওইটা বোধহয় আজকের জন্য অন্যজনের ছিল। তো এখন আমরা এখানেই ক্যাম্প করতে হবে। তো ক্যাম্প করার আগে আমরা যে কায়াক ভাড়া করতে কায়াক নিব, কায়াক নিয়ে তোমার কায়াকিং করব, কায়াকিং করে আমরা এসে তারপরে তোমার রান্না বান্না করব, রান্না বান্না করে তারপর আমরা ক্যাম্প সাইটে এসে আমাদের ক্যাম্প সেট করব। ভাড়া করতে আইডি দিতে হয়, আইডি দেওয়ার পরে তোমাকে একটা ওয়েভার ফর্ম ফিল আপ করতে হয় যে কিছু হলে তোমার নিজের দায়িত্বে। ওই ওয়েভার ফিট সাইন করার পরে তারপরে ওদেরকে পে করতে হবে। এক একটা কায়াক ভাড়া টোয়েন্টি মানে কি ডলার, আমেরিকান ডলার, আর ওই টোয়েন্টি ফাইভ ডলার করে দিবা। তো আমরা দুইটা ভাড়া করতেছি, আমাদের লাগতেছে পঞ্চাশ ডলার। তো আমরা পয়সা দিয়ে চলে যাব ওখানে, তোমার লেকের এখানে। ওখানে একটা লোক থাকবে, ওই লোকটা আমাদেরকে হেল্প করবে আমাদের কায়াক নিয়ে তোমার পানিতে যাওয়া। এটাই হলো তোমার নিয়ম। বাট বাট ভ্যারি করে, every single park has a different rules and তোমার স্টেটও different rules.
I, I have to be in the middle?
No, no, no. You're you're fine.
No, it's up to you.
Can you stop, Ryan?
Okay.
Follow directions. Keep quiet.
Anna, get it.
You can go ahead and get it. And the easiest way down is the back. Y'all can go about, yeah, about probably about an hour down, an hour back.
Uh, uh, come again? One hour?
Y'all can go about three miles though, down and back.
So there's no like a turn, like it's just one way.
Yeah, it's just straight. If you, if it, it goes straight all the way to the ocean.
Get your license plate.
Right.
Are y'all ready?
One second. So these two are yeah.
Ready?
Uh,
Here's y'all.
তো লোকটা আমিনকে বলল যে এটা আওয়ার এক ঘন্টা লাগবে যাইতে, এক ঘন্টা লাগবে আসতে, আর এটা শুধু তোমার সোজাই যাবে, আর অন্য কোনো পথ নাই। অনেকগুলি রিভার আবার তুমি বাঁ দিক দিয়ে যেতে পারো, ডান দিক দিয়ে যেতে পারো, কিন্তু এই তোমার হিলসবোরো রিভারটা তুমি একদিক দিয়ে যাবা, আরেক দিক দিয়ে আসবা, that's it. তো এখন লোকটা আমাদেরকে আর ইয়ে করবে, আর রায়ান বসবে সামনে, আম্মা মাঝখানে, আমি পিছনে। আর তোমার কায়াকিংয়ে যে পিছনে বসে তারই কিন্তু কষ্টের কাজটা হয়, আর যে সামনে বসে তার খুব একটা কষ্ট হয় না, এটা জেনে রেখো। আর আম্মা তো আজকে খুব মজাই যাবে, কারণ আম্মা মাঝখানে বসবে, আম্মার আরো কষ্ট করা লাগবে না।
আর ওদিকে হলো সবাই প্যাডেল করতেছে, আর আম্মা হলো যে এখানে, আর ওই যে ওই পাশে হলো ওই পাশে হলো রেশমা, রেশমার হাজবেন্ড, আর এই পাশে আমার আম্মা, রেশমার ছেলে। বেশ কালকে যদিও করতে পারলাম না ক্যাম্পিংটা, কিন্তু আজকে খুব মজাই খুব লাগতেছে। You tired? Give it to Nanu. Yeah, hold on. We have to go someplace that Nanu can, um, Nanu can, you know, you can give it to Nanu. Okay, I got it. Asha, Asha, be careful. I got the alligator. Asha, আর যাস না, আইসা পড়। Oh my gosh, she's ওই ও কাঁদতেছে। আমার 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 নাতি কাঁদতেছে। এই নিয়ে আসো। তা আমরা একটা অ্যালিগেটর দেখলাম, আর ওদিকে ও ও হলো নৌকাতে কাঁদতেছে। এই যে পাইছি পাইছি অ্যালিগেটর পাইছি।
এখন আমাদের সবারই একটু মানে কি খিদে লেগে গেছে, এখন হলো রান্নার পালা। আর পার্কে অনেক সময় রান্না করতে গেলে মানে কি স্টার্টারটা খুব একটু প্রবলেম হয়, কারণ অনেক সময় বৃষ্টি থাকে, অনেক কিছু থাকে না, সেজন্য তোমার মানে কি নিজের চারকোল নিয়ে আসতে হয় এখানে। আর প্রত্যেকটা জায়গাতেই তোমার এরকম বারবিকিউ করার মেশিন আছে, কিন্তু তোমার নিজেকে তোমার নিজের চারকোল নিয়ে আসতে হবে। তারপরে তোমার কিভাবে আগুন ধরাবা তোমার সবকিছু নিয়ে আসতে হবে, তারপর তুমি এখানে রান্না করতে পারো। তা এখন আমি আর রেশমা তো আগে অনেক Camping করছি, তো এইবার ওদের ফার্স্ট টাইম। সবাই এনকারেজ করি একটু আউটডোর যাতে সবাই পছন্দ করে। আমার বাচ্চারা বড় হয়ে গেছে, এখন ওরা আমার সাথে আসে না, তো যেই মানে কি একটু Camping পছন্দ করে আমাকে যদি রিচ আউট করো আমি তোমাদের সাথে যেতে পারবো যদি তোমরা ফ্লোরিডাতে থাকো, আর না হয় আমি নিজে নিজেই Camping করতে পছন্দ করি। পার্কের আওয়ার হলো তোমার আটটা থেকে তোমার সানডাউন, তিনশো পঁয়ষট্টি দিন পুরা বছরই খোলা থাকে। আর তোমার ঢুকতে লাগে ছয় ডলার পার ভেহিকেল। একটা গাড়িতে যদি তুমি ছয় জন থাকো, ছয় জনেরও ছয় ডলার লাগবে, একজন থাকলেও ছয় ডলার লাগবে। এখানে ফিশিং করা যায়, হর্স ব্যাক রাইড করা যায়, অনেকে আবার বিয়েও করে, তারপরে তোমার পিকনিক করে, হাইকিং করে। কি জানি না ভাই, নেচার আমারে এত একটা পিস দেয়, মেন্টাল পিস দেয়। আমি অনেক শিখতে পারছি এই নেচার থেকে। আমি আমার নিজের একটা যে আমার যে নিজের মেন্টাল প্রবলেম আছে ওইটাকে আমি অনেক একটা আয়ত্তে আনতে পারি, কারণ নেচার আমাকে অনেক হ্যাপি করে। আমার কাছে মনে হয় যে এটা একটা প্রাইসলেস।
HillsboroughRiver, আর এইটা হলো একটা ব্রিজ, আর এই পাশেও রিভার।
আচ্ছা, এই ব্রিজটা সাসপেনশন ব্রিজ, এটা বিল্ড করছে এই পার্ক নাইনটিন থার্টি। এবার বিশ্বাস করো যে এটা কত একটা ওল্ড পার্ক। আর এনিওয়ে এটা অনেক ওল্ড পার্ক, আর এটা অনেক অনেক তোমার মানে কি they got lot of awarded in the park ranger. এটা খুবই সুন্দর একটা পার্ক, সব কিছু অনেক old, dusty, but it's a great choice তো তোমার ফ্যামিলিকে নিয়ে এখানে আসা। It's a nice park. একটা সুন্দর একটা হাঁটা হলো। How many miles? Almost like four miles trail. চার মাইল, চার মাইল হাঁটলাম পুরো ট্রেলটা পার্কের ভিতরে। Now Anna will, what is the jumpy, what is called this one? Okay, now monkey.
Monkey bar.
Monkey bars.
Start, Anna.
Okay, now Anna আমাদের জন্য করবে monkey bar. Anna, but I know, by the way, Anna does not speaking Bangla. They're from India. And okay, Anna, come on. Monkey bar. Come Anna, come Anna. Very good. Come on, come on, come on, come on, come on. One more time. Okay, Reshma is doing some exercise. Go, Reshma. Three more. Okay. Look at that. This tree is a thousand years old. I think it's kind of a little teeny house. দেখছো কত পুরান গাছটা? বাবারে বাবা। Look at that. Oh my God. কত পুরানো গাছ এটা, বলার মতো না। beautiful.
অ্যাকচুয়ালি সব ক্যাম্পে কিন্তু এটা থাকে না। এখানে সিঙ্ক আছে তোমার ওয়াশার ড্রায়ার করার, তারপর তুমি এখানে তোমার মাছ তরি তরকারি ধুতে পারো, ইউনো ডিশ ওয়াশার করতে পারো এখানে এসে। তারপরে এই পাশে একটা মজার জিনিস দেখলাম আমি, অন্য কোনো পার্কে আমি আগে আর দেখি নাই। এখানে তুমি কাপড়ও ধুতে পারো, বুঝছো, ড্রাই করতে পারো, ওয়াশ করতে পারো। It's nice, you know. অনেক মানুষ বুঝছো পার্কে অনেক দিন পর্যন্ত থাকে। আশা করি তোমাদের কাছে আমার এই Camping ভিডিওটা ভালো লেগেছে। আমার আউটডোর খুবই ভালো লাগে। আমি তোমাদেরকে ইচ্ছা আছে যে সমস্ত আমেরিকার পার্কগুলি তোমাদের সাথে আমি তুলে ধরবো। যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা আমাকে SUBSCRIBE করো, শেয়ার করো, লাইক করো। আবার আরেকটা সুন্দর Camping ভিডিও নিয়ে, আরেকটা পার্কের ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে তাহলে এখানেই রাখি। সবাইকে ভালোবাসা।